আল্লামা ইমাম হায়াত, শুনছিলাম আমরা সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 500-র উপরে ছাত্রছাত্রী, সাধারণ দিনমজুর থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষ এখনো পর্যন্ত হিসেবে আছে 500-র উপরে মারা গেছে। বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, সেটি তদানীন্তন রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিভিন্ন দায়িত্বে যারা ছিল তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। কি মনে করছেন এই বিচার প্রক্রিয়া নিয়ে আপনি কি মূল্যায়ন, আপনার কি মূল্যায়ন?
আমরা এই বিষয়টাকে ভালোভাবে দেখছি না, কারণ এই মুহূর্তে জননিরাপত্তা, এখানে মানুষ এখন এই সুযোগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, এই সুযোগে মানুষ ব্যক্তিগত শত্রুতার কারণে অনেককে খুন করছে, রাজনৈতিক শত্রুতা, দলীয় শত্রুতার কারণে খুন করছে। আমরা মনে করি এই মুহূর্তে যিনি অপরাধ করেছেন, অন্যায় করেছেন, অবশ্যই বিচার হবে, কিন্তু সবচেয়ে বড় জরুরি বিষয় অপরাধী নিরপরাধী নির্বিশেষে সবার নিরাপত্তা, সবার অধিকার, সবার স্বাধীনতা সংরক্ষণ করা। আইনি প্রক্রিয়ায় যিনি অন্যায় করেছেন বিচার অবশ্যই হবে। অন্যায় শুধু বিগত সরকার করেন নাই, এর আগেও বাংলাদেশের ইতিহাসে খুন, অন্যায়, জুলুম, স্বৈরতার কোনো ঘাটতি ছিল না। সেই ৭১ থেকে এই পর্যন্ত অনেক অন্যায় যে সরকাররা যারাই ক্ষমতায় ছিলেন প্রত্যেকের বিরুদ্ধেই অভিযোগ আছে, সেগুলো সবগুলোরই বিচার হওয়া উচিত। ৭১-এর সে ঘাতক হানাদার বাহিনীর সহযোগীদের থেকে শুরু করে এই পর্যন্ত সবারই আমরা শিকার, আমরা সবাই যেন বিচার পাই। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে যেটা জরুরি দরকার সেটা হচ্ছে প্রতিটি মানুষের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, বাড়িঘরের নিরাপত্তা, সেটা সবার, সেটা যদি না থাকে, এসব বিষয়গুলো আমরা দেখি যখনই কোনো একজন সরকার, কেউ একটা সরকার পরিবর্তন হয়, অতীতে অনেক পতন হয়েছে, অনেক উৎখাত হয়েছে, কেউ স্বাধীনতা বলেছে, কেউ বিপ্লব বলেছে, এরশাদের সেটাকেও পতনকেও গণ অভ্যুত্থান বলা হয়েছে। কিন্তু পরবর্তী সরকার আসার সাথে সাথেই দেখি আমরা যে বিগত সরকারকে ধরপাকড়, তাদের লোকজনকে হয়রানি করা, ধরপাকড় করা, এটাকেই মুখ্য করে ফেলা হয়। কিন্তু কোনো সংগ্রাম, কোনো আন্দোলনের মাধ্যমে জনগণের মুক্তি আসেনি। বারবার বারবার আমরা শুধু মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, অধিকারের জন্য আন্দোলন করতে হচ্ছে। তো আমরা চাই আগে জননিরাপত্তা, সব মানুষের অধিকারের নিরাপত্তা, এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের লোকজনও যেভাবে কথা বলছেন, যেমন একজন বললেন যে সাংবাদিকদেরকে আমরা 15 সেকেন্ডের মধ্যে নিশ্চিহ্ন করে দিতে পারি। এই ধরনের হুমকিমূলক আলোচনা, মানুষের ব্যক্তি জীবন নিয়ে আলোচনা। একজন সমন্বয়কারীদের একজন সংগঠক বললেন যে মেয়েদের শালীন পোশাক পরে বের হওয়া উচিত, যার পোশাক তিনি নির্ধারণ করবেন। তারা উগ্রবাদী সাম্প্রদায়িক ধর্মীয় রাজনীতির লোকদের মতো কথা বলছেন। তো এই বিষয়গুলো আমরা মানে ভবিষ্যতের জন্য আশঙ্কামূলক হিসেবে দেখছি।
না, এই যে বললেন যে আসলে এটি আপনারা মানবতার দল, ইনসানিয়াত বিপ্লব, মাত্রই আপনি যে আলোচনাটি করছিলেন যে ধর্মীয় কিছু অনুশাসন আছে, যে কোনো ধর্মই হোক, সেটা ইসলাম ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, প্রত্যেকটা ধর্মের একটা অনুশাসন আছে। তো যারা ইসলাম ধর্মকে যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে তারা এক ধরনের অনুশাসনের কথা বলে, যেটি আপনি বলছিলেন যে একজন সমন্বয়ক বলছিলেন যে নারীদের পোশাকের ব্যাপারে, এটিকে কি আপনারা মনে করেন এটি ব্যক্তি স্বাধীনতা আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, এটা ব্যক্তি স্বাধীনতা, এটা কোনো দলের বা কোনো রাজনৈতিক নেতার বিষয় নয়, এটা সরকার বা রাষ্ট্রের বিষয় নয়, এটা পারিবারিক বিষয়, শিক্ষকদের বিষয়, ধর্মীয় নেতাদের এটা দিশার বিষয়। কিন্তু এটা মানে এটা আইনগতভাবে বা কেউ এভাবে উপদেশ দেওয়ার অধিকার কাউকে রাখেন না।
তার মানে হচ্ছে <clears throat> ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ সেটি কোনো ধর্মকে অনুসরণ করে না, কোনো ধর্মীয় রাজনৈতিক দল না
সেটা ধর্মের মানবিক মূল্যবোধ অনুসরণ করে, কিন্তু ধর্মকে চাপিয়ে দেওয়ার বিরোধী। ধর্মের অনুশাসনের ব্যাপারেও মতভেদ আছে। ধর্মের নামে অনেক অনেক ধরনের দর্শন আছে, অনেক মতপথ দল আছে। তো এভাবে সেটা মানুষ ব্যবহার করেন, কিন্তু এভাবে ধর্মকে চাপিয়ে দেওয়া, বিশেষভাবে মা বোনদেরকে আমরা ধর্মের নামে যে শিক্ষা নিষিদ্ধ করা, পোশাক পরিচ্ছদের ব্যাপারে, জীবনের স্বাধীনতার ব্যাপারে যে বিভিন্ন ধর্মের নামে অবরুদ্ধ করা হয়, নিষেধ করা হয়, তাদের গতি প্রবাহকে, জীবনকে রুদ্ধ করা হয়, এটা ধর্ম নয়।
যারা ধর্মকে ব্যবহার করে।
তো এই জন্য এই ধরনের বিষয়গুলোকে আমরা আতঙ্ক বোধ করি। এগুলো তালেবানি আইএস চরিত্রের মতো ভয়ঙ্কর বিষয়।
কিন্তু আমরা যদি বলি যে ধর্মের বাইরে গিয়েও জিওগ্রাফিক্যাল কালচারাল একটা গ্রাউন্ড থাকে, যে আমাদের এই সাবকন্টিনেন্টে একটা কালচারাল ব্যাপার আছে যে মেয়েরা আসলে কি ধরনের, যেমন আপনি যেটি বলছিলেন যে চতুর্থ শ্রেণীর বেশি পড়তে পারবে না, এই ধরনের
কথাও বলেছে, ফতোয়া দিয়েছে,
কথা অনেকে ফতোয়া দিয়েছেন, সেগুলো নিঃসন্দেহে ধ্বংসাত্মক, কেন পড়াশোনা করতে পারবে না। কিন্তু আমাদের যেই পোশাক পরিচ্ছেদের, যেটিকে আমরা মানে সামাজিকভাবে বলে থাকি শালীনতা, সেটির জন্য কি আসলে কোনো সমাজে যারা থাকবে, তরুণ সমাজ বা যারা থাকবে, তাদের জন্য কোনো প্রেসক্রিপশন থাকা উচিত নয় কি?
সেটা এভাবে নয়, সেটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, সেটা পারিবারিক মূল্যবোধ, ধর্মের মূল্যবোধের মাধ্যমে, সেটা মসজিদে ইমাম সাহেবরা আছেন, শিক্ষকরা আছেন, সেটা সেভাবে
কিন্তু ইমাম সাহেবরাই তো চাপিয়ে দেন।
চাপিয়ে দেওয়ার অধিকার ইমাম সাহেবদেরও নাই। তার ইমাম সাহেবদের মধ্যেও বিভিন্ন উগ্রবাদী মতবাদের লোক আছেন, তারা সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। তো এগুলো আসলে ধর্মের অপব্যবহার। ধর্মকে পোশাকের মধ্যে নিয়ে আসলে হবে না। ধর্ম যে সত্যের উপলব্ধি, গুণ, জ্ঞান, দয়া, মায়া, ভালোবাসা, অধিকার, স্বাধীনতা, একটা সৎ মানুষ তৈরি করা, যে সব মানুষকে ভালোবাসবেন, এগুলোই ধর্মের মূল বিষয়। কিন্তু ধর্মের নামে এক নম্বরে পোশাক, বিশেষভাবে বোনদের উপরে নির্যাতন, তাদের শিক্ষা নিষিদ্ধ করা, তাদের পোশাককেই মানে ধর্মের বিরুদ্ধে এক নম্বরে হাতিয়ার হিসেবে ব্যবহার করা, একটা মানুষকে কেবল নারী হিসেবে দেখার চেষ্টা করা, মানুষ হিসেবে না দেখে কেবল নারী হিসেবে দেখার চেষ্টা করা, এগুলো ধর্মের শিক্ষার বিপরীত, এগুলো লিঙ্গবাদ, এগুলো ধর্মের মৌলিক চেতনার সম্পূর্ণ বিপরীত।
ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ নারী পুরুষ নয়, মানুষ হিসেবে মূল্যায়ন করতে, মানবতার যেটি বলেন।
অবশ্যই জি জি, লিঙ্গের ঊর্ধ্বে সবাই আমরা মানুষ, লিঙ্গের ভিত্তিতে আমাদের আত্মপরিচয় নয়, আমাদের মানব সত্তা লিঙ্গের ঊর্ধ্বে, বস্তুবাদের ঊর্ধ্বে, এটাই মূল বিষয়। এই জন্য মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে, যার যার ব্যক্তি স্বাধীনতা সুরক্ষা করতে হবে।
এই তো আমরা ধর্মভিত্তিক রাজনীতি আমরা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, সেটি নিঃসন্দেহে ধর্মভিত্তিক রাজনীতিকে, ধর্মভিত্তিক রাজনীতি মানে যেটি ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করতে চায়, ধর্মকে বিপরীতে গিয়ে সেই রাজনীতিকে সমর্থন করে না।
করে, জি জি, ধর্মের মূল্যবোধের বিপরীতে ধর্মের নামে উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মের আইন কানুন চাপিয়ে দেওয়ার অপচেষ্টা
জাতীয়তাবাদের রাজনীতিকে আপনাদের সম্পর্কে আমরা যতটুকু জানি, জাতীয়তাবাদের রাজনীতিকেও আপনারা আসলে
জীবন বিরোধী, মানবতা বিরোধী মনে করি।
মনে করেন, এটি কেন?
জি, এটা হচ্ছে জাতীয়তাবাদের মূলে আছে বস্তুবাদ, যে ভাষা, গোত্র, বর্ণ, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে জাতীয়তাবাদ করে এক জাতির রাষ্ট্র। তো
কিন্তু জাতীয়তাবাদ হচ্ছে সবাই সমান।
কিন্তু
যেমন এখন যেমন পুঁজিবাদী শাসন ব্যবস্থা, সেটিকেও নিশ্চয়ই আপনারা সমর্থন কোনোভাবেই সমর্থন করেন না।
না, মোটেই নয়, মোটেই নয়।
জাতীয়তাবাদ সবাইকে সমানভাবে দেখা, সবাইকে ধনী গরিব বৈষম্য না রেখে সমানভাবে দেখা, সেটিকে
কিন্তু আমরা যেটা দেখি জাতীয়তাবাদ বস্তুর ভিত্তিতে বৈষম্য করে, যে ভাষাগত জাতীয়তাবাদ, অন্য ভাষার লোককে ইনফেরিয়র বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক পৃথিবীর বিভিন্ন দেশে আছে, অন্য বর্ণবাদী জাতীয়তাবাদ, ভাষাগত জাতীয়তাবাদ, রাষ্ট্রীয় জাতীয়তাবাদের কারণে যে আজকে মানে সম্পদের যে রুদ্ধতা, জ্ঞানের যে রুদ্ধতা, জীবনের যে রুদ্ধতা, আমরা ইনসানিয়তের দৃষ্টিতে মনে করি যে প্রত্যেক মানুষ বিশ্ব নাগরিক, আল্লাহ সব মানুষকে সারা দুনিয়ার জন্মগত প্রাকৃতিক নাগরিক হিসাবে তৈরি করেছেন, বিশ্বের সম্পদের সবার মালিকানা আছে। যে ইনসানিয়াত মানে বর্ডারের মাধ্যমে মানুষকে রুদ্ধ করবে সেটা সমর্থন করতে পারে না। ইনসানিয়াত রাষ্ট্রের ঊর্ধ্বে, বর্ডারের ঊর্ধ্বে। আমরা জাতীয়তাবাদের নামে যে বৈষম্য চলছে, বিভেদ চলছে, যে বর্ডার পার হলে আমাকে গুলি করে দিচ্ছে, এই বর্ডার কে তৈরি করলো? এক জাতির ভিত্তিতে রাষ্ট্র, এটাও মানবতা বিরোধী একটা অপরাধ। একসময় আমরা অল ইন্ডিয়া একটা রাষ্ট্র ছিলাম, সেখানে দেখলাম আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতার ভিত্তিতে মানে বিভক্ত করলো। এভাবে মানে সারা পৃথিবীতে আমরা দেখি যে বর্ণগত জাতীয়তাবাদ, ভাষাগত জাতীয়তাবাদের মাধ্যমে খুনাখুনি হচ্ছে, মারামারি হচ্ছে, এবং আলাদা একটা রাজনীতি হচ্ছে, বর্ডার হচ্ছে, আলাদা একটা রাষ্ট্র হচ্ছে। এভাবে জাতীয়তাবাদ আসলে বস্তুর ভিত্তিতে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, শত্রুতা, বিদ্বেষ তৈরি করে, মানবতাকে বিভক্ত করে, সম্পদকে রুদ্ধ করে, মানুষের মধ্যে মানে মারাত্মক রকমের খুনাখুনি তৈরি করে। এজন্য জাতীয়তাবাদকে আমরা জীবন বিরোধী, মানবতা বিরোধী একটা অন্যায় অপরাধ, জাতীয়তাবাদী রাজনীতিকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে দেখি।
আমরা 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 শুনছিলাম যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রকে বরখাস্ত করেছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। শুধু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের না, অন্যান্য সিটি কর্পোরেশনের মেয়রদেরও বরখাস্ত করেছেন, সেখানে বিভাগীয় কমিশনাররা দায়িত্ব নিয়েছেন। আমরা যদি এই জায়গাটাকে কিভাবে মূল্যায়ন করবো, এটি আসলে কতটা ইতিবাচক সংস্কারের ক্ষেত্রে, অর্থাৎ এই রাষ্ট্র সংস্কারের যেই প্রক্রিয়া শুরু হয়েছে সেটি আসলে এটি কতটাই?
যে বিগত সরকারের আমলে আসলে আগাগোড়া সব নির্বাচনই ছিল প্রশাসনের নির্বাচন, জনগণ ভোট দিতে পারেনি। তো একটা ভুয়া নির্বাচন, রাষ্ট্রীয় সংসদ কিংবা স্থানীয় সরকারের নির্বাচন যেখানে হয়েছে, তো জনগণের সমর্থন ছাড়া আসলে ভুয়া নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তাদের সবাইকেই অবশ্যই অব্যাহতি দেওয়া উচিত। তবে আমরা এই জিনিসগুলোকে খুব গৌণভাবে দেখছি এই কারণে যে যদি হার্ট ঠিক না থাকে তাহলে অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ করবে না।
দেশের এখন এটা জেলা পরিষদ হোক, উপজেলা পরিষদ হোক, জেলা প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, ইউনিয়ন পরিষদ, টপ টু বটম সব কিছু নির্ভর করবে যে সেন্ট্রাল যে অন্তর্বর্তী সরকার এখন আছেন, ইন্টারিম গভর্নমেন্ট, তাদের উপরে। তারা যদি দলের নিরপেক্ষ না হন, পক্ষপাত দুষ্ট হন এবং তাদের মধ্যে যদি আমরা ক্ষমতা কুক্ষিগতকরণের একটা অসৎ উদ্দেশ্য দেখতে পাই, এগুলো সবগুলোই হবে আরেক ধরনের, মানে আরেক ধরনের নাটক এবং এটা দেশবাসীর মুক্তি, রাষ্ট্রের মুক্তি, গণতন্ত্রের মুক্তি আসবে না। যেমন আমরা শুনতে পাচ্ছি তারা নির্বাচন করবেন, করুন, তাদের সেটার অধিকার আছে, কিন্তু সেটা করতে গেলে তাদের সমন্বয়কদের উপদেষ্টা পরিষদ থেকে অবশ্যই পদত্যাগ করে নির্বাচনে আসা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে মানে একটা সময় বেঁধে দেওয়া উচিত, অনির্দিষ্টকাল পর্যন্ত তারা কতদিন থাকবেন তারা সেটা ঘোষণা করেননি।
এই অন্তর্বর্তীকালীন সরকার চলতে পারে না,
এটা একটা অনিশ্চয়তা, এটা একটা অশুভ বিষয়। তাদের সুনির্দিষ্ট, সেটা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, নির্দিষ্ট, কারণ তাদের কোনো নৈতিক ভিত্তি বা সাংবিধানিক ভিত্তি নাই। তাদের যে ভিত্তি সেটা হচ্ছে জনসমর্থন, কিন্তু ইদানিং জনসমর্থনেরও ঘাটতি দেখা যাচ্ছে, জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে এবং আমরা রাজনৈতিক দলগুলো হতাশ হয়েছি, কারণ তারা দুই একটা রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে, যাদের মধ্যে নিষিদ্ধ দলও আছে এবং যাদের অতীত রেকর্ড, খুন খারাপের রেকর্ড আছে, স্বৈরতার রেকর্ড আছে, তাদেরও অনেকেরই প্রশাসনের নির্বাচনের রেকর্ড আছে। তো এইভাবে এই দুই একটা মুষ্টিমেয় দলের সাথে কথা বলে দেশে 41টা নিবন্ধিত দল আছে এবং এই নিবন্ধিত দলগুলোর বাইরেও রাজনৈতিক ময়দানে সক্রিয় অনেক দল আছেন এবং অনেক বিশিষ্ট ব্যক্তি আছেন।
দল আছে,
সবার সাথে কথা বলে দেশ রাষ্ট্র পরিচালনা করতে হবে। দুই একটার সাথে কথা বললেন, বাকিগুলোকে বাদ দিলেন এবং পক্ষপাত করলেন এবং কোনো দলের ব্যক্তিকে, সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গিবাদী দলের লোককে উপদেষ্টা পরিষদে নিলেন, আবার নিজেরা রাজনৈতিক ময়দানে আসার, আগামীর সরকারে আসার খায়েশ করলেন।
চিন্তা করছেন
তো এই বিষয়গুলো সেন্টার যদি ঠিক না হয়, এইসব প্রশাসনিক রদবদল কোনো কাজে আসবে না, বরং সেগুলো আবার ক্ষতির দিকে নিয়ে যাবে।
না? এই যে আমি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করব, তার আগে যেহেতু বলছিলেন যে প্রশাসনিক রদবদল, প্রশাসন এবং পুলিশ, সিভিল প্রশাসন দুটোই গণমানুষের আস্থা হারিয়েছে, এই ভাবমূর্তি অনেকটাই নষ্ট হয়েছে।
জি,
এখন এই যে প্রশাসনিক রদবদল নিয়ে অথবা সংস্কার নিয়ে আপনি নির্বাচনের মেয়াদও বলছেন, সেখানে প্রধান উপদেষ্টা বলেছে যে 5টি অর্গান, গণমাধ্যম থেকে শুরু করে নির্বাচন কমিশন, প্রশাসন, বিচার বিভাগ, এগুলোকে সংস্কার করার পরেই নির্বাচন দিবে, এরকমের একটি প্রধান উপদেষ্টা সেরকমের কথা বলেছেন। সো এই সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসন, এই বর্তমান সরকার সংস্কার আসলে কতটা করতে পারবেন বা তাদের সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনী পরিবেশ কতটা তৈরি করা সম্ভব বলে মনে করেন?
আমরা সে ব্যাপারে খুব একটা আশাবাদী নই, কারণ সংস্কার তারা নিজেরা কয়েকজন মিলে যা কিছুকে সংস্কার মনে করবেন সেটা চাপিয়ে দেওয়া সংস্কার হবে, সেটা আমাদের সবার সাথে কথা বলতে হবে, সে সংস্কারগুলো মানে সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আর এই সংস্কারের জন্য তারা অনন্তকাল ক্ষমতায় থাকাটাও শোভনীয় নয়। সেটার একটা সংস্কারের নামে তারা যদি ক্ষমতা দীর্ঘায়িত করেন, সেটাও তারা নির্বাচিত নন, তারা জনগণের কোনো সরাসরি প্রতিনিধিত্ব করেন না, তাদের আইনগত ভিত্তি নেই, সেটাও তাদেরকে অবশ্যই খেয়াল রাখা উচিত। তাই চাপিয়ে দেওয়া সংস্কার নয়, আমাদের সবার সাথে আলোচনা করে সেটা মানে যেগুলো জরুরি মৌলিক যে সংস্কারগুলো না করলে একটা সুষ্ঠু ফেয়ার সঠিক নির্বাচন হবে না, কেবল সেটাই করা উচিত। তারা যদি দেশের মালিক মুক্তার হর্তাকর্তা সব কিছু নিজেরা মনে করেন, সেটাও ভিত্তিহীন হবে।
কি ধরনের সংস্কার পরামর্শ করে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ?
আমরা মনে করি যে একটা নিরাপত্তা, জননিরাপত্তা আসতে হবে।
জননিরাপত্তা সবার আগে
আমরা মানে পরিবার নিয়ে যেন নিরাপদে নিজেদের প্রার্থীকে ভোট দিতে পারি, আমরা সবাই যেন একটা লেভেল প্লেয়িং ফিল্ড পাই, এবং আগামী নির্বাচিত সরকারেরই দায়িত্ব সব কিছু জনপ্রতিনিধিত্বশীলভাবে সব কিছু করা, কিন্তু সেটা চাপিয়ে দেওয়া বিশেষ সংস্কার সেটা সবার অধিকার নিশ্চিত করবে না।
ঠিক করার। এখন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন একেবারে প্রায়োরিটি ভিত্তিতেই নির্বাচন কমিশনকে ঢেলে সাজাবেন। নির্বাচন কমিশনকে ঢেলে সাজাবেন। আমরা যেটি দেখি যে প্রশাসনিক রদবদল বা নতুন কাউকে বসানো, আপনারা আসলে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এই যে ঢেলে সাজানোটাকে কোনো পরামর্শ দিবেন কিনা, যে এইভাবে যদি ঢেলে সাজানো হয় তাইলেই
আমরা মনে করি যে নির্বাচন কমিশন অবশ্যই ঢেলে সাজানো উচিত, কিন্তু তার আগে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদকে ঢেলে সাজানো উচিত। কারণ উপদেষ্টা পরিষদ যদি নিজেরাই পক্ষপাত দুষ্ট হয়, নিজেরাই যদি নির্বাচনে চলে যায়, তাহলে নির্বাচন কমিশন যতভাবেই সাজানো হোক সেটা কাজে আসার মানে আশা কম।
মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে আপনি তো বললেন একজনকে বলছেন যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, হ্যাঁ আচ্ছা,
দলের উনি পদে ছিলেন, দুইটা ধর্মীয় দলের পদে ছিলেন। যেমন আমরা দলের নাম সহজে ধরতে চাই না, হেফাজত ইসলাম নামে যে উগ্রবাদী দল, সেখানে উনি নায়েবে আমির, আমিরের পরেই যার স্থান। অপরদিকে চরমোনাইর ইসলামী আন্দোলন নামে যে একটা ভয়ঙ্কর দল আছে, যারা ধর্ম রাষ্ট্রের নামে ধর্মকে চাপিয়ে দিতে চান, তাদের নিজেদের মন গড়া ধর্ম, সেই দলেরও তিনি উপদেষ্টা। তো এটা আগে মানে হাড় ঠিক না থাকলে তো সব শেষ, ব্রেন ঠিক না থাকলে সব শেষ, সব কিছু
আপনারা লিখিতভাবে অভিযোগও করেছেন
আমরা করেছি, আমরা 10 দফা দাবিও দিয়েছি ওনাদের কাছে।
এবং জননিরাপত্তা ঠিক হলো নির্বাচন কমিশনে। শুধুমাত্র নির্বাচন কমিশন সংস্কারিত নিশ্চয়ই নির্বাচনের পরিবেশ তৈরি করবে না, আরও কোন কোন অর্গান রাষ্ট্রের মনে করেন যে সংস্কার হওয়া দরকার?
না, আমরা মনে করি যে সেনাবাহিনীর সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন হওয়া উচিত, যেন আমরা নিরাপদে ভোট দিতে পারি। কারণ বাংলাদেশের সামাজিক পরিবেশ, দলীয় পরিবেশ এত ভয়ঙ্কর এখানে এখনও যে সেখানে ভোট দিয়ে ফিরে আসা খুব দুষ্কর। এখানে মানে মারাত্মক রকমের সন্ত্রাস, গুন্ডামি, গলিগালা চলে। তো আমরা শতভাগ নিশ্চিত হতে হবে যে আমাদের একটা মা বোন নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে নিরাপদে তিনি ফিরে আসতে পারবেন এবং প্রত্যেক প্রার্থী নিরাপদে প্রচারণা চালাতে পারবেন।
সেনা তত্ত্বাবধানে 2008 সালে একটা নির্বাচন হয়েছিল বাংলাদেশে, আপনি কি মনে করেন সেই নির্বাচন নিরপেক্ষ হয়েছে বা জনগণের
পুরোপুরি না হলেও কিছুটা হয়েছিল।
আপনারা মনে করছেন যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে
সরাসরি তত্ত্বাবধানে দর্শক হিসাবে বা রাস্তার মোড়ে জিপ নিয়ে বসে থাকা নয়, ভোট দেওয়া, ভোট গণনা পর্যন্ত সব কিছু রাখতে হবে।
প্রত্যক্ষ
কারণ সেনাবাহিনীর উপর আমাদের একটা আস্থা আছে জনগণের যে তারা আমাদেরকে নিরাপত্তা দিবেন। তো ভোট কেন্দ্রে যাওয়া আসা, ভোট দেওয়া, ভোটের প্রচারণা, প্রার্থী সবাই যেন সমানভাবে সভা সমাবেশ মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, সেটা যেন আমরা করতে পারি। যেমন আমরা ইনসানিয়াত বিপ্লব আমাদের নরসিংদীতে আমরা একটা ওয়াল রাইটিং করেছিলাম গত সপ্তাহে। ওয়াল রাইটিংটা একটা সুন্দর শব্দ যে সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। বর্তমান যারা ক্ষমতায় আছেন সেই সমন্বয়ক, তাদের নরসিংদীর সদস্যরা আমাদের ওয়াল রাইটিং মুছে নিজেদের ওয়াল রাইটিং করেছেন। তাহলে আমরা কিভাবে নির্বাচনে যাব? তারাই ক্ষমতায় আছেন এখন, মত প্রকাশের স্বাধীনতা নাই।
মত প্রকাশের স্বাধীনতার কথা বলছেন, কিন্তু
ওয়াল রাইটিং করার জন্য ওনাদের অনেক জায়গা আছে, অথচ ওনারা আমাদের ওয়াল রাইটিং মুছে সেই ওয়াল রাইটিংয়ের উপরে নিজেরা লিখেছেন। তো এইভাবে যদি আমরা ওনাদের মানে আক্রমণের হামলার শিকার হই, আমরা যদি নিজেদের দিশা দর্শন তুলে ধরতে না পারি, তাহলে মানে স্বাধীন নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, ফেয়ার নির্বাচন যে ভাষায় আমরা বলি একেবারেই অসম্ভব হয়ে দাঁড়াবে। তখন আমাদেরকে আবার মুক্তির আন্দোলন করতে হবে।
আপনি মনে করছেন যে আসলে এই বর্তমান সময়ে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে কাজগুলো হচ্ছে, এর আগে আপনাকে যেটা প্রশ্ন করেছিলাম, প্রায়োরিটির ভিত্তিতে হচ্ছে না, অর্থাৎ যেখানে সংস্কার হওয়া দরকার সেখানে হচ্ছে না।
না,
এবং সর্বশেষ যে অভিযোগটি তুললেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কই নরসিংদীর, যে আপনাদের লেখাটাকে মুছে তাদের মতো করে লিখেছেন, তার মানে তারাই তো বলছেন আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই বলছে যে
মুছে নিজেরা সেটার উপরে লিখেছেন, তারাই এখানে সন্ত্রাসে নেমে গেছেন,
মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করছেন আপনি, করছে বলে আপনি অভিযোগ করছেন।
রুদ্ধ করছেন।